মাত্র 20,000। দেখুন গাইস, মাত্র 20,000 আনুন। Welcome back guys, Krishna Motors. আজকের আপনাদের সামনে চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে, সম্পূর্ণ দিয়ালি ধামাকাদার অফার। এখানে যে কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন, ছোট বড় সব রকমের কালেকশন আছে। স্পেশালি এখানে আপনারা বড় গাড়ি পেয়ে যাবেন সম্পূর্ণ চিপ রেটের মধ্যে এবং ডাউন পেমেন্ট মাত্র দামের উপরে 45%। আজকে সম্পূর্ণ দিয়ালি স্পেশাল অফার, এখানে তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্ট পেয়ে যাচ্ছেন। অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে এবং অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। তো চলুন সরাসরি আমরা দাদার মুখ থেকে শুনে নেবো প্রত্যেকটা গাড়ির কী কী ডিটেলস রয়েছে, কীভাবে আপনারা শোরুমে ভিজিট করবেন আর কতটা পরিমাণে আজকে ডিসকাউন্ট। এখন আপনারা চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. Krishna মোটরসের অনার আপনাদের সামনে। দাদা অনেকদিন পর আবারও ভিজিট করলাম, বলো কেমন আছো?
হ্যাঁ, শুভ বিজয়া ভাই।
শুভ বিজয়া। দাদা বিজয়া তো চলে গেছে, এবারে চলে আসছে দাদা সামনে দিয়ালি কালী পুজো।
কালী পুজো, কালী পুজো
আর সে কালী পুজোর অফারে আমি মনে করি না যে অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এতটা ভালো অফার কেউ দিতে পারবে বলে।
আমাদের একটা ইয়েতে আমার একটা বলে দিলাম যে এবারে ওই যে তেল হেলমেট ওরকম করবো না, 2 লিটার তেলটা পেয়ে যাবে, হেলমেট দেবো না, দামে অফার হবে সব জায়গায়।
আচ্ছা আচ্ছা,
22 তারিখের পর থেকে যেগুলো দামও কমে গেছে, তো কৃষ্ণা মোটরসেও দাম কমে গেছে।
হ্যাঁ,
তো হ্যাঁ, আমাদের এখানেও দামে কমে গেছে।
মানে জিএসটির সাথে সাথে তোমার এখানেও দামে কমে গেছে, তাই তো? আচ্ছা
তো আমরা যেসব দাম দেবো ভিউয়ার্সরা দেখে বলবে যে আর কোনো ভিউয়ার্সরা বলতে পারবে না যে দাম বেশি।
আচ্ছা
তো I think যারা নেওয়ার কাস্টমার আছে তারা না নিয়ে যাবে না, আর ফালতু কমেন্টও করবে না।
আচ্ছা, তাই নাকি? আচ্ছা, মানে কৃষ্ণা মোটরস আজকে সম্পূর্ণ দামে খেলা হয়ে যাবে বলছো?
পুরো দামেই আজকে কথা হবে, যা দাম বলবো আর যেটা বলবো, যে দামটা বলবো পুরো দেখো।
আচ্ছা,
ইয়ে বিপ্লব ভাই, আমরা দিয়ালে পিঠ ঠাকার মতো দাম বের করেছি, মানে ওর থেকে কমে না তোমরা পাবে বা এসে বার্গেনিং এর চেষ্টা করো না।
আচ্ছা, মানে একদম অল্প লাভ রেখে গাড়িটা ছেড়ে দেবে আর কি, এরকম ব্যাপার।
তো অনেক অনেক এতে আবার লাভও সেরকম হয়নি, এতেও সেরকম দাম শুনলে তোমরা বুঝতে পারবে যে লাভ কি হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, আপনারা তো 19-20 অনেক জায়গায় গাড়ি দেখছেন, দাম জানেন, তো সেই জায়গায় তো মানে দাদা যদি বেশি বলে আপনারা বুঝতে পারবেন।
আমাদের থেকে বেশি এখন ভিউয়ার্সরা দাম জানে কোন গাড়ির কত দাম, সব জায়গায় ভিডিও দেখছে।
সবাই তো সব জায়গায় ভিডিও দেখে ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা, ফাইন্যান্সের বিষয়টা দাদা জানিয়ে দাও।
ফাইন্যান্সের বিষয়ে আমাদের মাঝে আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে আমরা কোন তোমার লোনটা ঠিকমতো এ করাতে পারছি না ডাউন পেমেন্টে, কিন্তু সেই প্রবলেমটা ফেস আমরা করে উঠেছি।
আচ্ছা, আচ্ছা, মানে কত টাকা?
এখন সেই আগের মতোই মিনিমাম 25-30 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে চলে আসবে গাড়ি।
মাত্র 30,000 টাকা যে কোনো গাড়ি থেকে।
25 থেকে 30, 25 থেকে 30 না, ডিপেন্ড করছে। 1 লাখ টাকার গাড়ি নিলে 25-30-এর ডাউন পেমেন্টে করে দেবো, আর যদি সিভিল ভালো থাকে তাহলে 20-25-এ করে দেবো 1 লাখ টাকার গাড়ি।
আচ্ছা, হ্যাঁ, মানে আপ টু 1.5 লাখ টাকার, 1.5 লাখ আন্ডার।
1.5 লাখ টাকা, 1.5 লাখের আন্ডারে তুমি যদি গাড়ি নাও, এখানে 1.5 লাখের আন্ডারে গাড়ি নিলে আপ টু তোমার 50,000 টাকা ডাউন পেমেন্টে করে দেবো, 50 নাহলে 45 ডাউন পেমেন্টে করে দেবো।
হ্যাঁ, 50 ডাউন পেমেন্ট। লোকেশন কত কিলোমিটার মধ্যে থাকছে?
All over West Bengal loan হচ্ছে, আপ টু তোমার শিলিগুড়ি, মালদা, মুর্শিদাবাদ সব জায়গায় অবধি লোন হচ্ছে, দার্জিলিং ফার্জিলিং অবধি লোন হচ্ছে আমাদের।
আচ্ছা, ডেলিভারির কোনো অপশন রয়েছে?
ডেলিভারি অপশান আমাদের ডেলিভারি এটা ফ্রি করা হচ্ছে এবারে কালী পুজোর অফারে, এটাই দেওয়া হচ্ছে, কোনো টাকা লাগবে না, ফ্রি ডেলিভারি দেওয়া হবে।
মানে কোনো টাকা লাগবে না? বাহ বাহ, খুব ভালো কথা। দাদা তোমার অ্যাড্রেসটা দিয়ে দাও, প্রপারলি কিভাবে আসবে।
অ্যাড্রেসটা এটা হচ্ছে গড়িয়া স্টেশন, পুরো মেন।
ওকে,
আপনি যদি সোনারপুর থেকে আসেন গঙ্গাজোয়ারা, তারপরে গড়িয়া স্টেশন, ঘটকপুকুর থেকে আসলে গঙ্গাজোয়ারা, গড়িয়া মানে Sachindo আসলেই যে কেউ আপনাকে দেখিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা
আর শিয়ালদা থেকে আসলে গড়িয়া স্টেশন, গড়িয়া স্টেশন থেকে সচিন্দ্রপল্লী, আমরা পুরো মিডিল পয়েন্টে রয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
তো আপনারা চারি সাইডে ভিডিও দেখুন, দেখে দামটা এ করুন। গাড়ির দাম তো অনেক কম হতে পারে, কিন্তু গাড়ির কন্ডিশন অ্যাজ পার কন্ডিশন, আমাদের কন্ডিশনের থেকে কৃষ্ণা মোটরসের দাম চলে, ঠিক আছে?
মানে কন্ডিশনের উপরে যে দামটা রাখছো সেটাকে বুঝতে হবে অবশ্যই।
সেইটাকেও বুঝতে হবে। তো এবার এটা দেখার মতো
ওকে, তো চলুন সরাসরি এখন আমরা আপনাদেরকে গাড়িগুলো দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকুন। সাগর দা, এখানে অনেক গাড়ি, আমি কোনটা থেকে দেখাবো কনফিউশন হয়ে যাচ্ছি দাদা।
আর মানে আবার ঢোকারও সমস্যা হয়ে যাচ্ছে, তুমি বাইরে দাঁড়িয়ে আছো, পা ফেলার জায়গা নেই বলতে গেলে।
হ্যাঁ, এত গাড়ি দাদা, পা ফেলার জায়গা নেই তো। হ্যাঁ, আচ্ছা চলো চলো, N160 থেকে আমরা দেখাবো ডিমান্ডিং গাড়ি।
তো প্রথমে N160 দিয়ে স্টার্ট করা যাক। 2023-এর গাড়ি,
আচ্ছা, 23 সালের মডেল, 23 সালের N160।
2023 সালের গাড়ি। তো N160 আজকের জন্য কত টাকা দাম হবে?
হ্যাঁ,
কোনো বার্গেনিং হবে না, একটাই দাম নেবো 89,000।
89।
23-এর গাড়ি 89,000 N160, ঠিক আছে?
বাহ, সম্পূর্ণ গাইস চমকানো। আমি নাম্বারটা দেখিয়ে দিলাম, দেখুন
তো 89,000 এর জন্য তোমার 20-22 হাজার টাকা ডাউন পেমেন্টে চলে আসবে,
দেখুন গাইস, মাত্র 20 থেকে 22।
20 থেকে 22 হাজার টাকা ডাউন পেমেন্টে চলে আসবে।
বাহ, খুব ভালো, খুব ভালো। দেখুন গাইস, দারুণ কালেকশন, 23 সালের মডেল গাইস, মাত্র প্রত্যেকটা গাড়ি এরকম চ্যালেঞ্জ দাম থাকবে তো। আচ্ছা চলো এবার নেক্সট মডেল দাদা,
তারপরেই Pulsar F250, তোমার 23 সালে, 22-23 সালের গাড়ি আছে।
F250 guys. আচ্ছা, 22 সালের না 23 সালের?
22-23 সালের নাম্বার আছে, চেক করে নাও, নাম্বার দেখে, নাম্বার আছে, চেক করে নাও।
আচ্ছা, 22 থেকে 23-এর মধ্যে। আচ্ছা দেখুন, আমি নাম্বারটা শো করিয়ে দিলাম, বলো।
তো এই গাড়িটা আজকের জন্য আমাদের দাম রাখা রয়েছে 75,000 টাকা, 75,000-এ।
75। আচ্ছা,
তোমার এই গাড়িটার জন্য ডাউন পেমেন্ট 22 থেকে 25 হাজার টাকা আনলে হয়ে যাবে।
22 থেকে 25। ওকে গাইস, দেখুন নাম্বারটাকে শো করিয়ে দিলাম, গাড়ি একদম ফ্রেশ। ওকে দাদা, এবার নেক্সট মডেল আমরা চলে আসবো, দেখাবো KTM
21 Duke 200 আছে, 2021-এর গাড়ি রয়েছে, 2021-এর গাড়ি রয়েছে BS6।
200। আচ্ছা, 21-এ BS6 model.
তো এই গাড়িটা আজকে আমাদের জন্য দাম রাখা রয়েছে মাত্র 1,10,000 টাকা, 1,10,000।
1,10,000। ডাউন পেমেন্ট কি আসবে?
ডাউন পেমেন্ট এই গাড়িটার জন্য 30 থেকে 35 হাজার।
আনুমানিক এই গাড়িটা কত রান করানো হয়েছে জানা যাবে?
কত রান? অ্যাপ্রক্স 18,000 কিলোমিটার চলেছে।
18। ওকে দেখুন গাইস। আচ্ছা, নেক্সট মডেল যেটা দেখাবো আপনাদের, বাজাজের সিএনজি ফ্রিডম।
দুটো সিএনজি রয়েছে। তোমার নাম্বার চেক করে নাও, 3 থেকে 4 মাসের গাড়ি রয়েছে একটা, 3 থেকে 4 মাসের একটা করে রয়েছে।
3 থেকে 4 মাস।
তো এই দুটোই দাম রাখা রয়েছে 80,000 80,000 80,000 80,000।
আচ্ছা, দু রকম কালার, হোয়াইট আর রেড। 80,000 80,000। দেখুন গাইস,
ডাউন পেমেন্ট আসবে 20 থেকে 22 হাজার
20 থেকে 22,000 ডাউন পেমেন্ট। দাদা এই গাড়িগুলো এখন বর্তমানে অন রোড প্রাইস কি চলছে জানা আছে?
ডাউন পেমেন্ট আসবে। অন রোড প্রাইস এখন মনে হয় 1,20,000 হয়েছে।
1,20,000। ওকে, আচ্ছা নেক্সট মডেল দাদা যেটা দেখাবো আমরা এখানে, গ্লামার এক্সটেক।
গ্ল্যামার এক্সট্যাক 2023-এর গাড়ি রয়েছে, দাম রাখা রয়েছে মাত্র 65,000 টাকা।
দেখুন 23 সালের, 23 সালের গাড়ি 65। ডাউন পেমেন্ট কি আসবে?
ডাউন পেমেন্ট আসবে 20 থেকে 22 হাজার।
20 থেকে 22। Okay, next model.
Next model 2018-র Apache RTR 4V রয়েছে 160, তো রেড কালারের উপরে রয়েছে।
ওকে,
গাড়ির দাম রাখা রয়েছে মাত্র 55,000, 55,000।
55, ডাউন পেমেন্ট 20,000।
ডাউন পেমেন্ট আসবে 20,000।
বাহ, দারুণ ব্যাপার। Next model.
RM model রয়েছে, 2000 মানে 5 মাসের গাড়ি রয়েছে।
আচ্ছা, 5 মাস।
RTR 160 4V, এটা মোড মডেল রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
তোমার এটাতে দুটো সার্ভিসিংও ফ্রি রয়েছে কোম্পানি থেকে এখনও।
ওকে,
গাড়ির আজকের জন্য আমাদের দাম রাখা রয়েছে এখানে 1,15,000, 1,15,000।
1,15,000। ওকে, 1,15,000,
ডাউন পেমেন্ট আসবে 30 থেকে 32,000, 30 থেকে 32,000।
30 থেকে 32। Okay, next model Pulsar 150
Pulsar 150 2020 সালের গাড়ি রয়েছে, ABS model রয়েছে।
ABS।
এই গাড়িটা আজকের জন্য আমাদের দাম রাখা রয়েছে মাত্র 52,000, 52 রয়েছে হাজার।
52, 52, Down payment
down payment 20,000।
20,000। Next 220
220, Pulsar 220 রয়েছে, 16-17-র গাড়ি রয়েছে।
কত আসবে?
আজকে আমাদের এখানে দাম রাখা রয়েছে মাত্র 45,000, 45।
45। আচ্ছা, এটা 16 না 17 দাদা?
16-17 নাম্বার আছে, চেক করে নাও, আমাদের নাম্বার আছে।
আচ্ছা, নাম্বারটা আমি আপনাদেরকে শো করিয়ে দিচ্ছি, দেখুন আপনারা অনলাইনের মাধ্যমে ডিটেলস দেখে নিতে পারবেন। ওকে, তো ডাউন ফাইনালটা কি আসলো দাদা?
45,000।
45। ওকে, এটা কি ফাইন্যান্স অ্যাভেলেবেল?
যদি ফাইন্যান্স হয় করানোর চেষ্টা করবো।
চেষ্টা করবে। ওকে, নেক্সট মডেল আসবো, 18 সালের 220, 18 সালের 220 সরাসরি 55।
18 গাড়ি রয়েছে, 18 সালে 220 রয়েছে, দাম রয়েছে মাত্র 55,000।
ওকে দাদা, এনএস তো এখানে লাইন দিয়ে দেখতে পাচ্ছি, সব রকমের মডেল রয়েছে।
এনে সব ধরনের মডেল রয়েছে, 160, 200 সবই রয়েছে, ঠিক আছে।
ওকে, প্রথম মডেল যেটা দেখতে পাচ্ছি
তো প্রথমে এটা দেখানো যাক, 2023-এর E20 model রয়েছে, আপসাইড ডাউন ফগ দিয়ে NS 200 200 রয়েছে।
200,
দাম রয়েছে এখানে একটাই 1,20,000 টাকা।
1,20,000।
1,20,000 টাকায় 2023-এর এন্ডের E20 model NS 200 upside down fog দিয়ে।
okay, NS 200।
এই গাড়িটার জন্য ডাউন পেমেন্ট আসবে 32,000 টাকা, 32।
আচ্ছা, সরাসরি 32। Okay, next model.
Next model রয়েছে E20 model, এটাও তোমার 9 মাসের গাড়ি রয়েছে।
আচ্ছা, 9 মাস।
এটা NS 200 top model, এর উপরে টপ মডেল হয় না NS 200, ঠিক আছে।
আচ্ছা, দেখুন মিটারটা দেখলে বুঝতে পারবেন।
এলইডি মিটার দিয়ে রয়েছে, পুরো টপ মডেল রয়েছে, ঠিক আছে। এই গাড়িটা আজকে আমাদের জন্য দাম রাখা রয়েছে 1,39,000 টাকা, 1,39,000, ডাউন পেমেন্ট আসবে 50,000।
1,39,000। Okay, next model.
Next model এটাও হচ্ছে 23-এর E20 model, upside down fog দিয়ে। এই গাড়িটার জন্য আজকে আমাদের দাম রাখা রয়েছে এটাও সেম 1,20,000, 1,20,000, ডাউন পেমেন্ট আসবে 30 থেকে 32,000।
1,20,000, 30 থেকে 32 down payment. Okay, next model.
Next model NS 160 রয়েছে তোমার, এটাও হচ্ছে তোমার 9 মাসের গাড়ি রয়েছে, E20 model NS 160, double disc, dual channel ABS দিয়ে রয়েছে।
আচ্ছা, okay,
এই গাড়িটার জন্য আজকে আমাদের দাম রাখা রয়েছে মাত্র 1,05,000, 1,05,000।
1,05,000। ডাউন পেমেন্ট কি আসবে?
ডাউন পেমেন্ট আসবে তোমার অ্যাপ্রক্স 30,000 টাকা, 30,000 টাকা।
30। Okay, next model
Next model Pulsar NS 160, এটা NS 160 রয়েছে, double disc dual channel ABS, এটা হচ্ছে 23-এর গাড়ি রয়েছে, 23-এর গাড়ি রয়েছে।
NS 160, 23-এর। ওকে,
এই গাড়িটা আজকের জন্য আমাদের কতটা দাম হবে জানো?
কত আসবে? 23 সালের মডেল।
হ্যাঁ, 23 সালের গাড়ি, মাত্র 79,000 টাকা, মাত্র 79,000 টাকায় দিয়ে দেবো।
ঠিক হলো দাদা। ওকে, 23 সালের গাইস, দেখুন
23-এর গাড়ি মাত্র 79,000 টাকা।
দেখুন গাইস, 79,000, 23 সালের মডেল। ডাউন পেমেন্ট কি করতে হচ্ছে?
ডাউন পেমেন্ট 25 থেকে 28,000 টাকা, 30-এর মধ্যে ডাউন পেমেন্ট থাকবে।
মানে 30-এর মধ্যে থাকবে, 25 থেকে 30 আনুন, ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে চলে যান।
হ্যাঁ, 2020-র NS 1, NS 200 রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, হোয়াইট কালার। আচ্ছা, BS4 collection.
2020-র NS 200 dual channel ABS দিয়ে বাইরে বিক্রি হচ্ছে, Dual channel ABS দিয়ে বাইরে বিক্রি হচ্ছে 80-85, আমাদের কাছে অত লাগছে না, মাত্র 75,000 টাকা নিয়ে যান।
Dual channel ABS. আচ্ছা, 75।
75,000, 2020-র NS 200 dual channel ABS.
দেখুন ডুয়েল চ্যানেল এবিএস গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো হোয়াইট কালারের মধ্যে। আচ্ছা, নেক্সট মডেল আমরা যেটা এখানে দেখাবো, পরপর এখানে কালেকশনগুলো দেখুন। এক্সট্রিম আপনারা পরপর দুখানা পাবেন, নিউ এক্সট্রিম, সরি তিনখানা রয়েছে, তারপরে রাইডার রয়েছে এবং তারপরে এখানে রয়েছে ডিউক 250।
দুটো না তিনটে।
আচ্ছা, প্রথম ডিউকটা দেখাবো দাদা, 23 সালে ডিউক 250।
ডিউক 250, 23-এর গাড়ি, 23-এর মিডিল বা লাস্ট হবে।
আচ্ছা, 23-এর মিডিল বা লাস্ট।
কত টাকা দাম যাচ্ছে
দেখুন
23-এর 250 কত টাকা দাম যাচ্ছে?
23-এ 250। তুমি কি দামটা রেখেছো বলো? যদি বার্গেনিং করার থাকে তো আমি করে দেবো।
বার্গেনিং করতে হবে না, মাত্র 1,55,000 টাকা, 250 ফিক্সড রেট।
পাক্কা? মানে এটা তুমি দিচ্ছ তাই তো?
হ্যাঁ, এরপরে কোনো বার্গেনিং হবে না।
বাহ, খুব ভালো দাম।
23-এর গাড়ি, 23-এর ডিউক 250, not 200, 250 দিচ্ছি মাত্র 1,55,000 টাকা।
দেখুন,
ডাউন পেমেন্ট 1,55,000, ডাউন পেমেন্ট 60,000 টাকা, 60,000।
1,55,000। ডাউন পেমেন্ট কত আনতে হবে? 60,000। দাদা এরকম হবে না তো যে শোরুমে ভিজিট করার পরে দেখা যাচ্ছে রেট হাই হয়ে যাচ্ছে?
রেট হাই হয়ে যাচ্ছে ওরকম কিছু হবে না।
হ্যাঁ
তো এরকম হতে পারে যে কাস্টমারকে বলবো যদি পছন্দ হয় কাস্টমার যেটা স্ক্রিনে নাম্বার আছে ওখানে ফোন করে আমাদের যে এ আছে তাদের সাথে কথা বলে অ্যাডভান্স করে দেন।
হ্যাঁ,
কেন যেরকম রেটে গাড়ি হয় মাঝে মধ্যে বেশি দিন থাকে না।
বেশি দিন থাকবে না, স্টক আউট হয়ে যাবে, সেই কারণে
এইসব NS 200 মানে NS 200 Duke 250 এগুলো থাকবে না, কিন্তু আগে থেকে বলে দিলাম এগুলো থাকবে না, এগুলো বেরিয়ে যাবে।
এই স্টকগুলো খুব একটা পাওয়া যায় না। হ্যাঁ, ওকে,
তো আমি যদি বলেন তাহলে অ্যাডভান্স করে দিলে তাও আমাদের রাখারই আছে, কিন্তু অ্যাডভান্স করে যে ওই এক মাস পরে আসবো ওরকম হবে না,
হুম হুম ওকে, লিমিটেড টাইমের মধ্যে আসতে হবে।
লিমিটেড টাইমের মধ্যে এসে নিয়ে যেতে হবে গাড়ি।
ওকে, আচ্ছা, এবার নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে রাইডার। দেখুন
রাইডার মাত্র তোমার গাড়ির বয়স রয়েছে 3 মাস, 3 থেকে 4 মাস, 3 থেকে 4 মাস, টপ মডেল রয়েছে রাইডারের।
3 মাস, দেখুন 4 মাস, টপ মডেল।
আজকের জন্য আমাদের দাম রাখা রয়েছে মাত্র 88,000 টাকা, 88,000, 3 মাসের গাড়ি।
আচ্ছা, 88,000। দেখুন 4 মাস গাড়ির মাত্র বয়স, 88,000 দেবে। ডাউন পেমেন্ট কি আসবে?
মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা। Okay, fresh collection. Next model আপনাদের দেখাবো, পরপর তিনখানা এক্সট্রিম 125, প্রথম ব্ল্যাক, ব্লু এবং রেড।
2 মাস, 2 মাস মানে রাইডারের সবকটা কালারই রয়েছে, এরপর আর রাইডার এখনো কালার বেরোয়নি,
আচ্ছা, মানে যে কটাই কালার তিনটেই সব এখানেই রয়েছে, একই লাইনে।
তিনটেই কালার এখানে রয়েছে, ঠিক আছে।
দেখুন গাইস। আচ্ছা,
তো সেম এটা হচ্ছে তোমার 2 মাসের গাড়ি, 900 কিলোমিটার চলা, 2 মাসের গাড়ি 900 কিলোমিটার চলা।
2 মাস। আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে 5 মাসের গাড়ি, এটা তোমার 2 থেকে 3,000 কিলোমিটার চলা।
আচ্ছা, 5 মাসের। আচ্ছা, রেড, হ্যাঁ, মানে প্রত্যেকটা গাড়ি খুবই কম চলা।
এটা হচ্ছে 7 থেকে 8,000 কিলোমিটার চলা, 8 মাসের গাড়ি, ঠিক আছে। খুবই কম চলা গাড়ি। সব কটা গাড়ির আজকের জন্য দাম রেখেছি মাত্র 75,000 টাকা, 75,000 টাকা করে, ঠিক আছে,
মাত্র, বাহ, দারুণ ব্যাপার। দেখুন গাইস, যেটা নেবেন 75 করে দেবেন, এটা 75, এটা 75, ওটা 75, E20 variant.
75, সব কিন্তু E20 model. এখানে যে কটা লাইন আপ দেখলাম সব কটা E20 model.
Down payment কি আসবে?
ডাউন পেমেন্ট 75, 22 নিয়ে আসো না, 20 22 নিয়ে আসো, 25 নিয়ে আসো।
22, 22, 25, 30-এর মধ্যে হয়ে যাবে। দেখুন গাইস, 30-এর মধ্যে আপনারা আনুন, 25 থেকে 30 ডাউন পেমেন্ট এই গাড়িগুলো নিয়ে চলে যাবেন। দারুণ কালেকশন। দাদা ছোট গাড়ি তো বেশ কিছুটা আমরা দেখালাম, এবার বড় গাড়ি তো আমরা দেখাবো নাকি?
বড় গাড়ি কোথা থেকে স্টার্ট করবে? না এটা এটা এখান থেকে দেখানো,
বড় গাড়ি দাদা এখান থেকে দেখানো হোক। আচ্ছা এখানে একটা রয়েছে গাইস, দেখুন RTR 160 গাড়িটা এত সুন্দরভাবে modification, extra fitted accessories, universal guard.
মানে এখন শীতকাল আসছে, এখন তুমি ডাইরেক্ট পাহাড়ে চলে যাও গাড়ি নিয়ে, তুমি গাড়িতে কোনো আর এক্সট্রা ফিটিং করার জায়গা নেই, সব কিছু করা রয়েছে, সব A to Z গাড়ি করা রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই, মানে ঘুরতে যাওয়ার জন্য একদম পুরো রেডি করা। দেখুন আমি দেখানোর চেষ্টা করছি,
এরপরে আর কিছু মডিফিকেশন করা যাবে না গাড়িতে, সব কিছু করা রয়েছে।
দেখুন। ওকে, মানে এক্সট্রা ফিটেড যে অ্যাসেসরিজ রয়েছে বেশ অনেকটা টাকার এখানে প্রোডাক্ট ইনস্টল করা রয়েছে। বলো কি দামের মধ্যে রাখছো এই মডেলটার, কোন সাল?
এটা হচ্ছে 2020-র গাড়ি রয়েছে,
আচ্ছা 2020 সালের Apache RTR 160।
2020-র গাড়ি রয়েছে। এই গাড়িটা কোনো বার্গেনিং হবে না, মাত্র 70,000 টাকা নেবো, মাত্র 70,000 টাকা নেবো।
70,000। আচ্ছা ডাউন পেমেন্ট কি আসতে হবে?
ডাউন পেমেন্ট এইসব গাড়িতে আসবে 22 25, 22 25।
25, 25, 25। ওকে, আচ্ছা এবার একটা বড় গাড়ি আমরা দেখাই দাদা, এটা বুক হয়ে গেছে, তাহলে আমরা 220 থেকে দেখাবো।
এটা বুক হয়ে গেছে, এটা বুক 220। এটা হচ্ছে মাত্র 12 থেকে 13 মাসের গাড়ি রয়েছে, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে গাড়ি, গাড়ির কন্ডিশন বলতে হবে না, টায়ার ফায়ার দেখলে বুঝতেই পারবে গাড়ির কন্ডিশন কী আছে অ্যাজ পার।
13 মাসের গাড়ি। দেখুন দেখুন গাইস,
তো গাড়িটা আজকের জন্য আমাদের দাম রাখা রয়েছে মাত্র 99,000, 99,000, না 1 লাখের উপরে যেতে হবে না, 99,000।
99,000, 1 লাখের উপরে যেতে হলো না, 99,000।
ডাউন পেমেন্ট আসবে 25 থেকে 28,000।
ডাউন পেমেন্ট 25 থেকে 28। মানে আজকের মেন ব্যাপার যেটা হাইলাইট, যেটা এখানে ডাউন পেমেন্ট অনেকটাই কম।
মানে আমরা কি বলেছিলাম আগের একটা তোমার ভিডিওতে যে আমাদের ডাউন পেমেন্টটা কয়েকটা এর জন্য আমরা ডাউন পেমেন্টটা তখন 40 করে নিচ্ছিলাম, যারা আমাদের আগের ভিউয়ার্স যারা যদি দেখে আমরা বলেছিলাম মিনিমাম 40,000 ডাউন পেমেন্ট লাগে, কিন্তু তারপরে আমরা ওখানে লাস্টের ভিডিওতে বলেছিলাম যে আমাদের কি কয়েকটা দিন সময় পর এটা ঠিক হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা
তো এখন আমরা সেটা থেকে ওভারকাম করতে পেরেছি।
আচ্ছা,
তো এখন ডাউন পেমেন্ট সেই আগের মতো করে দিয়েছি, 25-28 নিয়ে আসো আমরা করে দেবো।
ফাইন্যান্স কি কি কোম্পানি অ্যাভেলেবেল এখানে?
মার্কেটে যে কটা কোম্পানি সব কটাই আমাদের কাছে রয়েছে, তাও আবার আমাদের বাইরের কোড না, আমাদের নিজস্ব কোড অ্যাভেলেবেল রয়েছে, নিজস্ব কোড অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
সবগুলোই সবগুলোই, বাহ খুব ভালো কথা, নিজস্ব কোড, বাহ খুব ভালো কথা। আচ্ছা আবার নেক্সট আপনাদের দেখাবো পরপর তিনখানা এমটি গাইস। দেখুন আপসাইড ডাউন সকার, পরপর তিনখানা। প্রথম মডেল কালেকশনটা দেখুন, কোন সাল?
এটা হচ্ছে মাত্র 12 থেকে 13 মাসের গাড়ি রয়েছে।
আচ্ছা 13 মাস। দেখুন গাইস 13 মাস গাড়ির বয়স।
গাড়ির কন্ডিশন দেখেছো, এইসব জায়গা থেকে কোনো দেখেছো গাড়িতে কোনো মানে দাগ বলতে পারবে না একদম, কোনো মানে কন্ডিশন মানে বুঝতে পারবে গাড়ি চালিয়েছিল কি চালায়নি।
হুম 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 একদম দাগ নেই, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন একদম পরিষ্কার ফ্রেশ। কি দামের মধ্যে রাখছো?
গাড়িটা আজকের জন্য আমাদের দাম রাখা রয়েছে মাত্র 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 12 থেকে 13 মাসের গাড়ি।
1.5 লাখ টাকা। আচ্ছা বয়সটা আরেকবার বলো। 12 থেকে 13। আচ্ছা ডাউন পেমেন্ট কি আসবে?
ডাউন পেমেন্ট এইসব গাড়িতে 55 থেকে 60 হাজার টাকা, 55 থেকে 60।
55 থেকে 60। Next model
মাত্র 3 মাসের গাড়ি রয়েছে, 10 কিলোমিটার চলা, 10 কিলোমিটার চলা, 3 মাসের গাড়ি, মাত্র 10, 3টে ফ্রি সার্ভিসিং অ্যাভেলেবেল রয়েছে,
3 মাস। আচ্ছা, 10 কিলোমিটার, মাত্র 10। আচ্ছা, মাত্র 10 কিলোমিটার মানে বুঝতে পারছেন গাইস, একদম new condition, brand new condition.
brand new condition রয়েছে গাড়ি।
বলো কি দামে আসবে 3 মাসের গাড়ি?
3 মাসের গাড়ি, এই গাড়িটা আজকের জন্য আমাদের দাম রাখা রয়েছে এখানে মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000 টাকা। Okay, down payment 60, 65, 70, 70।
down payment এইটার জন্য 70,000 টাকা।
Okay, next model.
Next model রয়েছে, এটা হচ্ছে তোমার 9 মাসের গাড়ি রয়েছে, 9 মাসের, 9 মাস নয়, 6-7 মাসের গাড়ি রয়েছে, এটা 6-7 মাসের গাড়ি রয়েছে।
9 মাস, 6-7 মাস। আচ্ছা, ওকে,
আজকের জন্য আমাদের দাম রাখা রয়েছে এখানে মাত্র 1,55,000 টাকা,
1,55,000।
1,55,000 টাকা।
আচ্ছা, ওই 7, 8 কি 9 এরকম একটা হবে, তাই তো? ওকে, আচ্ছা, এবার আপনাদের আমরা নেক্সট মডেল যেটা দেখাবো, বড় গাড়ি একটা রয়েছে। গাড়িটা দেখুন একদম পরিষ্কার ফ্রেশ, গাড়ির মধ্যে একটা দাগ দেখাতে পারবেন না। Royal Enfield ইন্টারসেপ্টর 650। দাদা এই মডেলটা দেখানোর আগে আমরা এই মডেলটা দেখিয়ে দেবো বন্ধুদের।
হ্যাঁ দেখিয়ে দাও।
দেখুন R15 version S, কোন সালের?
2020-র গাড়ি রয়েছে, 2020 সালের গাড়ি রয়েছে, দাম রয়েছে এখানে মাত্র 68,000, 68।
আচ্ছা, 20 সালের মডেল, 68। দেখুন গাইস, 20 সালের মডেল 68। এটা কি ফাইন্যান্স হতে পারে?
হ্যাঁ, 20,000 টাকা ডাউন পেমেন্ট হলে হয়ে যাবে।
হয়ে যাবে। কত আনতে হবে? মাত্র 20,000। দেখুন গাইস, মাত্র 20,000 আনুন। আচ্ছা, এবার আপনাদের দেখাবো স্পেশাল কালেকশন। দেখুন গাইস, দাদা ডিটেলস।
2020 সালের গাড়ি রয়েছে, 6000 কিলোমিটার চলা।
মাত্র 6,000,
হ্যাঁ, ফার্স্ট ওনারের গাড়ি, গাড়ি পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে।
ফার্স্ট ওনার। আজকে পুরো চ্যালেঞ্জিং দাম রাখতে হবে।
একখানায় দাম রয়েছে এখানে আমাদের মাত্র 1,75,000 টাকা, 1,75,000।
আচ্ছা, 1,75,000। দাদা এখানে যে গাড়িগুলো আমাদের বন্ধুদের সামনে প্রোভাইড করলাম, এই গাড়িগুলো প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে কি কোনো রকম ইঞ্জিন ওয়ারেন্টি প্রোভাইড করতে পারবে?
বড় গাড়ির ক্ষেত্রে আমাদের এখানে সব গাড়িতে কোম্পানি, মানে তুমি দেখলে তো 5-6 মাসের গাড়ি, ওগুলোতে কোম্পানি থেকেই সার্ভিস সেন্টার থেকে পেয়ে যাবে।
হ্যাঁ, সার্ভিস সেন্টার থেকে পেয়ে যাবে। হুম হুম
আর যেগুলো এইসব গাড়িতে, এগুলো আমাদের নিজস্ব প্যাডে লেখা থাকবে। বড় গাড়িতে 6 মাস 1 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে।
মানে তোমাদের সার্ভিস সেন্টার থেকে সার্ভিস হয়ে যাবে, তাই তো? সম্পূর্ণ free of cost. Okay okay, so দাদা আমরা বন্ধুদের যে গাড়িগুলো দেখালাম, এছাড়াও এখনো তোমার গোডাউনে কত প্লাস স্টক রয়েছে যেগুলো এখনো দেখানো হয়নি,
আমাদের এখানে আর রাখার জায়গা নেই। তো আমাদের আগে থেকেই বলছি যে আমাদের একটা বড় একটা ইয়ে আসতে চলেছে, তো মানে অনেকবার ভিডিওতে বলেছি, তো খুব তাড়াতাড়ি ওটা নিয়ে আসবো।
রাখার জায়গা নেই? আচ্ছা,
এখনো নতুন একটা শোরুম না, এটা মানে বলতে গেলে এটা হবে কিছু একটা, তো ওখানে শুধু বড় গাড়ি দিতে থাকবে।
মানে মানে কি নতুন একটা শোরুম ওপেনিং হতে চলেছে? আচ্ছা
এখনো আমাদের এতে 30-35টা গাড়ি রয়েছে, তো কিন্তু আমাদের রাখার জায়গা নেই।
আচ্ছা,
আর একটুখানি মানে লোকেদের সমস্যা, তাই জন্য একটুখানি আর দেখাতে পারছি না।
হ্যাঁ, আচ্ছা,
তো খুব তাড়াতাড়ি মানে কৃষ্ণ মোটরসকে আগে দেখেছে অনেকে যে লাইন দিয়ে গাড়ি থেকে যেরকম হতো না, তো ওরকমই একটা কিছু করার ট্রাই আছে, তো খুব তাড়াতাড়ি আসবে ওটা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, ভিডিও করার এন্ড। তো লাস্ট দাদা আমাদের বন্ধুদের অ্যাড্রেসটা আর একবার প্রপারলি জানিয়ে দাও।
এটা প্রপার হচ্ছে তোমার গড়িয়া স্টেশন, শচীন্দ্রপল্লী।
হুম, আচ্ছা
এটা হচ্ছে তুমি সোনারপুর থেকে আসলে গঙ্গাজোয়ারা, তারপরে শচীন্দ্রপল্লী, ঘটকপুকুর থেকে আসলে তোমার গঙ্গাজোয়ারা, শচীন্দ্রপল্লী, পুরো মিডিল পয়েন্টে আমরা রয়েছি, ঠিক আছে।
আচ্ছা, ওকে
আপনি যে কোনো যদি মেট্রোতে করে আসেন তাহলে বলবেন শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন, ওখানে আমাদের ব্রাঞ্চ 1 আছে, ওখান দিয়েও গাড়ি দেখিয়ে দেবো।
ওকে, আচ্ছা,
এখানেও তোমার কিছু গাড়ি আছে, এখানেও দেখিয়ে দেওয়া যাবে।
ওকে, ঠিক আছে দাদা, ভিডিও এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশন নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.